ঘুরবে আরকি মার্বেলটা কি ঠিক আছে এটা তো পুরো একটা মার্বেল পাথরের মধ্যে ভাইয়া এটা কালারটা ডোকু পেন্টের

কাজ করে থাকি দেখেন কত মোটা দিয়ে তাহলে আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই

প্রফিট করবোই আমার তো প্রফিট জন্য যদি ব্যবসা বাণিজ্য করি আর তারপর আমরা কাস্টমারকে স্যাটিসফাই করে তারপর অ্যাকচুয়ালি আমরা এই প্রোডাক্টগুলো কাস্টমারকে দিয়ে থাকি আর কি আমাদের কথা হচ্ছে যে একটা কাস্টমার প্রোডাক্ট নেবে তাদের যে টাকাটা আছে সেটা টাকাটা যাতে নষ্ট না হয় এবং তারা যে প্রতারিত না হয় সেই জিনিসটা সবসময় আমরা চেষ্টা করে থাকি আমাদের প্রোডাক্ট দিয়ে কাস্টমারদেরকে তো এই জন্য আমাদের ফুল জুড়ি ফার্নিচার আজকে দেখেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের এই ফুল জুড়ি ফার্নিচার নাম ডাক রয়েছে এবং কাস্টমাররা তারা আসতে ভিজিট করতেছে রেগুলার এসে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিচ্ছে কাস্টমার এক্স্যাক্টলি

তারা আসলে কখনোই আমাদের সম্পর্কে খারাপ বলতে পারবে না কারণ তারা সবসময় জানে যে ফুলজুরি ফার্নিচার কাস্টমারদেরকে ভালো জিনিস দিচ্ছে কত ফিট ভাই কত ফিট ভাই এই মার্বেলটা হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট আচ্ছা 6 ফিট বাই 3.5 ফিট মোটামুটি একটা ভালো একটা স্ট্যান্ডার্ড সাইজ আর কি তারপর কাস্টমার যদি জায়গা কম থাকে বা চাচ্ছে যে 4.5 সাইজ করে নিতে সেটাও নিতে পারবে তাহলে তো কিং সাইজও করতে পারবে আপনাদের দেখেন এটা কিন্তু কিং সাইজই হয় 6 চেয়ারের মধ্যে তারপর যদি কেউ চায় 8 চেয়ার নেবে 10 চেয়ার নেবে বা 4 চেয়ার নেবে তারা সেভাবে কাস্টমাইজ করে নিতে পারবে ফ্যাব্রিক চেঞ্জ করে নিতে পারবে এই যে কালার চেঞ্জ করে নিতে পারবে যার যেভাবে চায় সেভাবে তারা নিতে পারবে সমস্যা নাই

আসেন আপনি আপনাদের এতটা প্রিমিয়াম মানে সাপ্লাই না আসলে কিন্তু বুঝবেন না যে মানে প্রোডাক্ট গুলা কতটা প্রিমিয়াম ঠিক আছে

এখানে কিন্তু খোঁজাই করা নকশা করা হ্যাঁ এটা ফিট হচ্ছে আট ফিট বাই সাড়ে তিন ফিট আট ফিট বাই চার ফিট উপরে যে গ্লাসটা টা সেটা কত মিলিয়ে

চকচকা মার্বেল এটা আপনার এটা ঘরে যখন ছাড়াবে এটা কতটা সুন্দর লাগবে মানে এটা আপনি নিজেই বুঝতে পারছেন দেখে আপনি আর কাস্টমার যখন এটা সরাসরি দেখবে আসলে এটা পড়ে যাবে এত বিউটিফুল এটা আপনার সম্পূর্ণ মানে কি বলবো এটা হ্যাঁ চেয়ারের এটা সম্পূর্ণ এই যে দেখেন আপনার চেয়ারটা দেখেন চেয়ার এর সাথে এবং খুবই কালারের সাথে পুরা টোটালি যায় এটা আপনার ঘরটাকে ব্রাইট করে ফেলবে এটা আপনার

এবং কালারটা হচ্ছে আপনার সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি কালার আচ্ছা লেখার যেটা লেখার মধ্যে অনেক অনেক কিছু কোয়ালিটি থাকে তো আমরা আমাদের বেস্ট যে কোয়ালিটি সেটা আমরা ইউজ করে থাকি তো নেক্সট কি আছে ভাইয়া ভাই আমি এখন আপনাদের একটা ভিক্টোরিয়া 9 ডিভিল দেখাবো কাস্টমারদেরকে দেখেন

যে সেটটা এটা কাজ করা ওপরে যে যেটা রয়েছে 10 মিমি গ্লাস আমাদের এইটা গ্লাসটা কত এটার উপরে আবার খোদাই ভাবে কাজ করা আচ্ছা আচ্ছা এই এটা ওয়ারেন্টি কত আমাদের আসলে প্রত্যেকটা প্রোডাক্টে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আচ্ছা দশ বছর যে কোনো প্রবলেম হলে কাস্টমারকে আমরা ফ্রি সার্ভিস

খুবই চমৎকার এগুলো দেখেন এটা হাত দিলে মনে হচ্ছে কি আপনার স্লিপ করতেছে আপনার আচ্ছা এত ফিনিশিং কোয়ালিটি ভালো আমাদের আসলে লেকার বলেন আমাদের নকশা যারা করে যারা মিস্ত্রি হয়েছে তারা খুবই দক্ষ দক্ষ মিস্ত্রি আমরা কাজ করে থাকি পায়েটা দেখেন কত মোটা দিয়ে করা এটা দেখেন কতটুকু

আর অনেক রয়েছে কাস্টমার যারা যদি কেউ চায় এসে দেখবে সেখানে সরাসরি কেউ যদি আসে তাহলে মোটামুটি তারা দেখতে পারবে যে আমাদের কালেকশন অনেক প্রাক রয়েছে আর কি যেগুলো সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল কাঠের এখানে একটা রয়েছে দেখেন হ্যাঁ সম্পূর্ণ পিতলের কাজ করে এগুলো আর কি এবং এখানে রয়েছে দেখেন এই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কাজ করা নাইনিং টেবিল আর কি যে পায়াটা দেখেন কত সুন্দর নকশার ডিজাইন টা বসানো আরকি এখানে এবং এখানে দেখেন ভিতরে কিন্তু চলে ফুলদানি রাখতে পারবে আচ্ছা ভিতরে কিন্তু হ্যাঁ ভিতরে স্পেস রয়েছে এখানে কেউ যদি চান যে সাজিয়ে গুছিয়ে কিছু রাখবেন ভিতরে ফুলদানি সেটা আপনার রাখতে পারবেন সম্পূর্ণ সেখানকার দিয়ে করে আপনাদের এখানে যে ব্যাক সাইড টা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির

আমাদেরকে বলবো আপনারা যদি নিত্য নতুন কোনো ডিজাইন চান সেক্ষেত্রে আমাদের পেজকে লাইক এবং কমেন্ট করে শেয়ার করার জন্য অনুরোধ করা হলো কাস্টমারদেরকে আর কি তারা দেখার জন্য আর কি আচ্ছা ঠিক আছে আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি ভিওয়ার্স ঠিক আছে